ব্রেকিং নিউজ, সীমান্তে বাংলাদেশকে টেক্কা দিতে তড়িঘড়ি করে ১,০০০ হেলিকপ্টার কিনছে ভারত। ভারতের কেন্দ্রীয় সরকার প্রায় ১,০০০ নজরদারি হেলিকপ্টার কেনার প্রক্রিয়া শুরু করেছে। এই হেলিকপ্টারগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,৫০০ মিটার উচ্চতায় এবং দিনে ও রাতে উভয় সময়েই উড়তে সক্ষম। এ বিষয়ে বুধবার রিকোয়েস্ট ফর ইনফরমেশন RFI জারি করা হয়েছে। RFI জানিয়েছে যে মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত প্রচারাভিযানের অধীনে সহায়ক সরঞ্জাম সহ নজরদারি হেলিকপ্টার কেনার পরিকল্পনা করা হয়েছে। RFI হল একটি পণ্য বা পরিষেবার সম্ভাব্য সরবরাহকারীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া। RFI নথি অনুসারে প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রায় ১,০০০ নজরদারি হেলিকপ্টার, যা উচ্চ উচ্চতার এলাকার জন্য এবং তাদের সহায়তা সরঞ্জাম ক্রয় করতে চায়। RFI স্থল পরিস্থিতিরও উল্লেখ করেছে যেখানে নজরদারি হেলিকপ্টার মোতায়েন করা হবে। তাদের মোতায়েন করা হবে প্রধানত ভারতের উচ্চ উচ্চতার পাহাড়ি এলাকায় ৫,৫০০ মিটার পর্যন্ত। RFI-তে বলা হয়েছে যে এই নজরদারি হেলিকপ্টারগুলি দিনে ও রাতে উড়তে সক্ষম হতে হবে। ভারতীয় সেনাবাহিনী ৫০টি হেভি ক্রলার রক ড্রিল কেনারও পরিকল্পনা করছে, যার জন্য ভারত সরকার বুধবার খসড়া RFI প্রকাশ করেছে। এছাড়াও ভারতীয় সেনা ৫০টি ভারী ক্রলার রক ড্রিল কেনার পরিকল্পনা করছে। এজন্য বুধবার সরকার একটি খসড়া RFI জারি করেছে। এই অনুসারে উত্তর, পূর্ব এবং সেন্ট্রাল কমান্ডে ভারতীয় সেনাবাহিনীর মোতায়েন দুর্গম অঞ্চলগুলির সাথে সবচেয়ে কঠিন এবং বিপজ্জনক অঞ্চলগুলিকে অন্তর্ভুক্ত করে। এসব এলাকায় অল্প সময়ের মধ্যে টেকসই পরিকাঠামো গড়ে তোলা একটি অনিবার্য অপারেশনাল প্রয়োজনীয়তা। এই ডিউটি ক্রলার ভিত্তিক রক ড্রিল পাথরে ড্রিল করতে ব্যবহার করা হবে। এতে সড়ক নির্মাণে সহায়ক হবে।